আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জুলাই মাসের দশ তারিখ জানিয়ে দেব গুরুত্বপূর্ণ তথ্যগুলো। আপনি যে জানেন একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন নিত্য নতুন আপডেট তথ্য জানার জন্য। লিবিয়ার পূর্বাঞ্চলীয় সরকার, যেটা জেনারেল খলিফা হাফতারের নিয়ন্ত্রণে, একটি ইউরোপীয় মিশনকে পার্সোনা নন গ্রাটা অবাঞ্ছিত ব্যক্তি ঘোষণা করে বেনগাজি বিমানবন্দর থেকে ফেরত পাঠিয়ে দিয়েছে ইতালির উদ্দেশ্যে। এই মিশনে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি, গ্রিস ও মাল্টার মন্ত্রী এবং ইউরোপীয় কমিশনের যেটা ম্যাগনাস ব্রুনার অংশ নিয়েছিলেন, যার মূল উদ্দেশ্য হচ্ছে লিবিয়া থেকে কোনো অভিবাসী ইতালিতে না যেতে দেওয়া বা যাওয়ার পথে বর্তমানে যে বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে তারা এটা আরও কঠোর বা সম্পূর্ণ পরিস্থিতিটি যেটা তিউনিশিয়ার মতো করে তৈরি করা, যাতে করে কোনো লোক না যেতে পারে। আপনারা অবগত রয়েছেন সাবেক যে গাদ্দাফি সরকারের পতনের পর লিবিয়া দুই ভাগে বিভক্ত হয়ে যায়। মিলিশিয়া গ্রুপ এবং আন্তর্জাতিক সাপোর্টেড সরকার বর্তমান পরিচালনা করছে। বর্তমান সময় ইউরোপীয় দেশগুলো যে জন্যে তাদের দুই পক্ষের সাথে চুক্তি করতে হচ্ছে, আর এই প্রক্রিয়াটি তাদের ইন্ধনেই হচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন পশ্চিমা দেশগুলোই মূলত লিবিয়ার এই পরিস্থিতি তৈরি করে। যদিও এর আগে তারা লিবিয়ার সাধারণ মানুষকে স্বপ্ন দেখিয়েছিল যে তারা আরো ভালো থাকবে, কিন্তু বর্তমান কিভাবে ভালো আছে তা আপনারা দেখতে পাচ্ছেন, সেটা ভিন্ন একটি পার্ট। কিন্তু অভিবাসীদের এই অঞ্চল ব্যবহার করে ইউরোপে যেতে দেওয়া, বাধা সৃষ্টি করার জন্য যে প্রক্রিয়া, সেটি ব্যর্থ হয়েছে। আপাতত এই সফর মিটিংয়ের মাধ্যমে নিশ্চিত করা যাচ্ছে। ত্রিপলিতে সফল বৈঠক করার পর লিবিয়ার আন্তর্জাতিক স্বীকৃত পশ্চিমাঞ্চলীয় সরকার প্রধানমন্ত্রী আব্দুল হামিদ দিবাইবার সাথে বৈঠক করে এবং ফ্রন্টেক্সের সহযোগিতা ও অভিবাসন নিয়ন্ত্রণের সমঝোতা অর্জন তারা নিশ্চিত করে। মানে ফ্রন্টেক্সও একইভাবে তাদেরকে সহযোগিতা করবে নৌকা শনাক্ত করা এবং সেটি আটক করা। এখানে বেনগাজিতে অপমানজনক অপমানজনক প্রত্যাখ্যান পূর্বাঞ্চল পূর্বাঞ্চলীয় কর্তৃপক্ষ প্রধানমন্ত্রী ওসামা সাদ হামাদ মিশনকে ডেমো ডিপ্লোম্যাটিক প্রোটোকল লঙ্ঘন বা লিবিয়ার সার্বভৌম অবমাননা এর অভিযোগে বিমানবন্দরেই তাদের ব্লক করে দেন বা প্রবেশ করতে দেন না। ইইউ রাষ্ট্রদূত নিকোলা আর্লান্ডের সাথে স্থানীয় কর্মকর্তাদের তর্কাতর্কি, মিডিয়া কাভারেজ নিয়ে মতবিরোধ, পূর্বাঞ্চলীয় সরকার ত্রিপলি সরকারকে প্রাধান্য দেওয়ার ক্ষুব্ধ রাজনৈতিক বৈধতা দেওয়ার ইঙ্গিত হিসেবে দেখছে। লিবিয়ার পূর্বাঞ্চল রাশিয়া ও ইউরোপ, যেটা দুবাই সংযুক্ত আরব আর ইউএ এর ঘনিষ্ঠ এবং ইউরোপের অভিবাসন নীতিকে সন্দেহের চোখে দেখে।
এই কার্যক্রমটি এমন সময় হয়েছে যখন লিবিয়া থেকে প্রতিদিন রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালি দ্বীপ বা ইতালিতে সরাসরি প্রবেশ করছে, আর যে জন্যে ইতালির বর্তমান সরকার এটিকে সম্পূর্ণভাবে বাধাগ্রস্ত করার জন্য একটি চুক্তি করতে এই লোকজনকে পাঠিয়েছিল, কিন্তু আপাতত এটি ব্যর্থ হয়েছে। আর এই ব্যর্থ হওয়ার মধ্য দিয়ে লিবিয়া থেকে ইতালির যে গেম, এটি আরও স্বাভাবিক গতিতে চলবে বলে এই খাত বিশ্লেষকরা মনে করে। আপনি কি মনে করেন কমেন্টস করে জানাবেন।